Hi viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my channel Ela vlog U S A. আমি New York থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি আমাদের জীবনযাত্রা এবং সুন্দর সুন্দর জায়গায় বেড়ানোর ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। এবার শীতে আমি চলে আসছি আমেরিকার সাউথ সাইডে। এখানকার খাবার, এখানকার জীবনযাত্রা, এখানকার ইতিহাস, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি প্লেন থেকে নেমেই নিচে আমাদের আগে গাড়ি ভাড়া করা ছিল, গাড়ি নিয়ে বের হয়ে আসলাম। আগে পেট পূজা করতে হবে। প্রথমে যাব খেতে। এখানকার খুবই খুবই পপুলার একটা চিকেন ফ্রাই আছে, হাটি বিচ, সেখানে যাব। এখানকার চিকেনগুলো অনেক মজা আর অনেক ঝাল, ঝালের কয়েকটা লেভেল আছে, তো আমার জন্য একটু কম লেভেলেরটা নেওয়া হয়েছে। আর প্রত্যেকটা চিকেনের উপরে ওইটার নাম লাগানো আছে, হট, ড্যাম হট, এরকম অনেক কিছু। যেটা বেশি কালো সেটা বেশি ঝাল। আমার ছেলে মেয়ে তো খেয়ে পেট ব্যথা হয়ে গেছিলো, কিন্তু আমেরিকার মধ্যে best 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 chicken fry. তো এর সাথে আরও কিছু খাবার দাবার ছিল, তো এইগুলো খেয়ে একটু ঘুরে ঘাড়ে, ওদের সামনে একটা মুরগি, যেহেতু ক্রিসমাস টাইম ছিল, মুরগির ক্যাপ পরানো, তো ঘুরে ঘাড়ে এখানে একটু ভিডিও করে ছবি তুলে এখান থেকে চলে যাব একটা পার্কে। সেখানে খুবই খুবই সুন্দর একটা ব্রিজ আছে, তো সেখানে আমরা কিছু সময় থাকবো। তো খেয়ে দিয়ে পেট পূজা করে চলছি। আমেরিকার পঞ্চাশটি স্টেট নিয়ে আমেরিকা, আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে এবার নিয়ে তিরিশটা স্টেট ফুলফিল হলো। ভীষণ ভালো লাগছে। দেখেন কি সুন্দর একটা ব্রিজ। আর এখানে ব্রিজের পাশেই প্রচুর মানুষ বসে গল্প গুজব করছে। সবাইকে রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। একটা ঘোড়ার গাড়ি এসে থামলো, আর একটা আসতেছে আরেক পাশ থেকে। তো আমরা এক সাইডে গাড়ি পার্কিং করে দাঁড়িয়েছি। তো ঘোড়াকে খাবার দিচ্ছে, ঘোড়া কিন্তু খাচ্ছে না। ঘোড়ার যে মালিক বা যে গাড়িটা চালায় সে খুব চেষ্টা করতেছে খাওয়ানোর, খাচ্ছে না। তো পাশে এক ভদ্রমহিলা দাঁড়িয়ে এসে আপেল খাওয়াতে চাইলো, মনে হয় ওর আপেলটা খেতে দিবে না। তো যাই হোক, এই লোক হয়তো পঙ্গু, সেখানে বসে বসে গান করতেছে। আসলেই মানুষের জীবন কতই না বিচিত্র। আমরা যারা সুস্থ আছি সব সময় ভালো থাকলেও বলবেন আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও বলবেন আলহামদুলিল্লাহ। আমাদের জন্য যেটা মঙ্গল সেটাই আল্লাহ আমাদের দেয়, আমরা সেটাই ভোগ করি।
তো এখান থেকে এখানে এখনও দেখলাম গাছে রঙিন পাতা। তো এখান থেকে আমরা যাচ্ছি এখানকার ফার্মার মার্কেটে। ফার্মার মার্কেটে ঘুরে ঘুরে দেখব, তারপরে এখান থেকে যাব আরেকটা জায়গায়। তো চলুন আমরা মার্কেটের ভিতরে যাই, মার্কেটের ভিতরে কি কি আছে দেখি। তবে এখানকার চিকেন ফ্রাই অনেক বেশি মজা। ভিতরে প্রচুর গিফট শপ আছে, আর প্রত্যেকটা জায়গারই কিন্তু পপুলার ফেমাস কিছু খাবার থাকে, কিছু গিফট আইটেম থাকে। আর যেখানে যাওয়া হয় সেখান থেকে তো কিছু গিফট কেনাই হয়। বাচ্চাদের ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের আছে। তো এখানে আসলাম ন্যাশভিলে। ন্যাশভিলের এই ফার্মার মার্কেটে ঢুকে একটা জায়গায় আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ এখানে একটা জায়গায় দেখলাম I love ন্যাশভিলে, সেখানের পাশে প্রচুর অন্যান্য দেশের ফ্ল্যাগ লাগানো, কোথাও আমি বাংলাদেশের ফ্ল্যাগ দেখলাম না। আর এখানকার মানুষ প্রচুর ঝাল খায়, এখানে প্রচুর মশলা দেখা যায়, তবে লিকুইড মশলা তো প্লেনে নেওয়া যাবে না, অনেক ঝাল। খুব সুন্দর সুন্দর স্টিকার, সুন্দর সুন্দর লেখা। তো আমিও ফাঁকে ফাঁকে খুব খুঁজতেছিলাম যদি কোথাও স্টিকার পাই তাহলে আমিও একটা বাংলাদেশের ফ্ল্যাগ, বাংলাদেশের পতাকা ওই জায়গাটায় লাগিয়ে দিয়ে যাব। অনেক টাইপের অনেক কিছু দেখলাম, কিন্তু বাংলাদেশের পতাকার কোথাও দেখলাম না। চলুন দেখাই কোথায় মানুষ এত পতাকা লাগাইছে। এই যে লেখা লাভ সার্কেল, লাভের যে ডিজাইনটা এটার মধ্যে। তো এখান থেকে আরও ঘুরে ঘুরে দেখতেছি। এখানে যেটা দেখলাম সবচেয়ে বেশি জাপানিজ পতাকা লাগানো, জাপানিজ, ইন্ডিয়া, ইউরোপ, একটাও আমি বাংলাদেশের পতাকা পাই নাই। এই জন্য মনটা খুব খারাপ ছিল। চেষ্টা করেছি, পাই নাই, পাইলে অন্তত আমি একটা কিনে লাগাই রেখে যেতাম। আমেরিকার প্রত্যেকটা স্টেটেরই আলাদা আলাদা ইতিহাস আছে, আলাদা আলাদা সেখানে কি কিসের জন্য বিখ্যাত সেগুলো আছে, আছে মিউজিয়াম। আর অন্য অন্য শহরে গেলে আমি সেখানকার মিউজিয়ামগুলিতে যাই, কারণ মিউজিয়ামে গেলে সেখানকার অনেক ইতিহাস জানা যায়, আর অনেক হাজার হাজার বছরের পুরানো অনেক কিছু থাকে। কিছু কিছু জিনিস যেমন দেখা যায় ওগুলো ওরা টুকরো টুকরো সংগ্রহ করতে পেরেছে। আম, একদম আমাদের দেশি আমের মতো সুঘ্রাণ, আনারস, নানা রকম ফল আর প্রচুর প্রচুর মশলা। যেহেতু মশলা নিতে পারবো না তাই মশলার কাছে আর দাঁড়ালাম না। তো এখান থেকে আমরা এখন এইগুলো হলো বিভিন্ন ফ্রুটের সাবান। প্রথমে দেখে মনে হয়েছিল চকলেটের মতো। তো এটার আরেক সাইড দিয়ে বের হলাম, বের হয়ে দেখলাম অনেকগুলো লম্বা লম্বা পিলার আর ভিতরে কিছু কাজ চলছে। তো এক জায়গা দিয়ে ঢুকে পড়েছিলাম, ওইখান থেকে বাঁশি ফু দিয়ে বের করে দিল। ভয়ে পেয়ে গেছিলাম যে এই বুঝি ধরা খাইলাম। পরে সামনের দিকে বাইরে দিয়ে হাঁটতেছিলাম, দেখলাম প্রচুর পিলার, প্রতিটা পিলারেই ছয়, ছয়ের পরে যে সংখ্যাটা সেটা দিয়ে, যেমন ছয়, ষোলো, ছাব্বিশ, ছত্রিশ, ছিচল্লিশ এইভাবে। আর এখানে প্রচুর লেখা টেনেসিতে কখন কি প্রথম হলো, কারা এসে এই জায়গাটা প্রথম বসবাস শুরু করলো, কে কোথায় থেকে আসলো, কবে এখানে কোন স্কুলটা হলো, ইউনিভার্সিটি হলো, এরকম অনেক ইতিহাস লেখা। আর এগুলো যদি আমি দাঁড়ায় দাঁড়ায় পড়তে যাই একটার সামনে আমার অনেক সময় চলে যাবে। তার জন্য আমি কি করলাম, আপনাদের সুবিধার্থে ভিডিও করে নিয়ে নিলাম, যে কারো যদি পড়ার ইচ্ছে থাকে সে এটাকে পজ দিয়ে পড়ে নিতে পারবে। কারণ আমার তো জানার খুব ইচ্ছে থাকে, তো আমি সেটা নিজে জানি, আর জানার ইচ্ছে আছে বলেই অজানার সন্ধানে সবসময় ঘুরি। এই দেখেন ছাব্বিশের পরে ছত্রিশ, তারপরে আছে ছিচল্লিশ, ছাপ্পান্ন, ছেষট্টি, এইভাবেই। তো আমার ছেলে মেয়ে বললো যে আম্মু সামনের দিক দিয়ে ভিতর দিকে যাওয়া যাবে, তো আমিও সামনের দিকে এইভাবে এগিয়ে এগিয়ে যাচ্ছি আর একটু একটু করে ইতিহাস সংগ্রহ করতেছি। তো মাঝে মাঝে দেখি যে ছেলে মেয়েকে আর দেখা যায় না, তখন আবার একটু জোরে জোরে হেঁটে একটু দৌড়েও কাছে যাই। জানি না কতদিন এইভাবে দৌড়াদৌড়ি করে ঘুরে ঘুরে দেখতে পারবো, কারণ আমি চাই পুরা পৃথিবীটা যেন আমি ঘুরে ঘুরে দেখতে পারি। আমেরিকার পঞ্চাশটা স্টেটের মধ্যে তিরিশটা দেখা হলো, এটাই বা কম কি, কারণ আমেরিকা অনেক বড়, অনেক বড়। যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গাড়ি দিয়ে যাই, মাঝখানে খালি ধুধু ধুধু মাঠ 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 এরকমই দেখা যায়। তো এখান দিয়ে ঢোকা যাবে, ছেলে মেয়ে সামনে গেছে। এখানে দেখা যাচ্ছে মাঝখানে একটা কালো বল, বলের দুই পাশে পিলারের মতো, সেখানেও লেখা আছে অনেক কিছু। আর এমনভাবে করা যেন মনে হচ্ছে এটা মাঝখানে একটা কবর। তো দাঁড়িয়ে থেকে আমারও মনটা যেন একটু কেমন কেমন হয়ে গেল।
আর New York এ এখন স্নো পড়তেছে, আর এখানে এখনো গাছে রঙিন পাতা, হলুদ, কমলা, সবুজ, লাল রঙিন পাতার সাথে কিছুটা সময়। তো এখন এখান থেকেও বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখান থেকে আবার আজকেই কিন্তু আমরা New York থেকে এখানে এসে নামলাম। নামার পরে সকাল থেকেই একদম রাত পর্যন্ত দৌড়াদৌড়ি চলবে, তারপরে একবারে যেয়ে হোটেলে উঠবো। অলরেডি গাড়ির মধ্যে লাগেজ আছে। তা আমরা বেড়াতে আমাদের নিজেদের একটা ওরকম একটা ই হয়ে গেছে যে আমরা এইভাবেই আমাদের প্ল্যান করা হয়, শুধু রুমের মধ্যে একটু ঘুম আসা হয়, আর একদম সকালবেলা বেরিয়ে যাই, অনেক রাত পর্যন্ত এইভাবেই ঘোরা হয়। আর এই প্ল্যানগুলো আমার ছেলে মেয়েই করে, আমি ওদের পিছে পিছে দৌড়াদৌড়ি করি আর নিজের প্রয়োজনীয় যা যা জিনিস এইগুলো নিয়ে নিই। তারপরে কোথাও গেলে বাচ্চারা এটা ওটা কিনতে বলে, আমি এটা কিনো ওটা কিনো। একটা সময় ছিল খুব কেনাকাটা করতে ইচ্ছে করতো, করোনার পরে সেই জিনিসটা কেন যেন আমার মধ্যে আর নাই। কেনাকাটা কারণে অকারণে বাইরে দৌড়াদৌড়ি এটা আর ভালো লাগে না। ঘুরে ঘুরে দেখতে আসি, দেখা হয়, সেটা অন্যরকম একটা আনন্দ নিয়ে যাই। আর ঘুরে ভ্রমণের যে আনন্দ, যে মজা, এটা মনে হয় যে নতুন বাড়ি নতুন গাড়ি কিনলে এত মজা লাগে না। এটা একটা মিউজিয়াম, এই মিউজিয়ামটার ভিতরে যাব, বিশাল উঁচু উঁচু পিলার। তো কোন পাশ দিয়ে গেট, গাড়ি তো পার্কিং করলাম, আর আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তো ছেলে বলল যে অন্য সাইড দিয়ে ঢুকতে হবে, তো এখান দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। দেখেন কত লম্বা আর কত উঁচু। The Parthenon মিউজিয়ামের এন্ট্রান্স। তো এখান দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে ঢুকে দেখলাম এই মিউজিয়ামের একটা ছবি। এটার ভিতরে এই মূর্তিটা আছে, এটা অনেক বড়। তো আমরা প্রথম নিচে থেকে দেখাটা শুরু করছি, নিচে থেকে ঘুরে ঘুরে দেখতেছি অনেক আগের ব্যবহৃত জিনিসপত্র, গ্লাস, চামচ। তো এই মূর্তিটা এখানেই দেখতে কত ভালো লাগতেছে, আর সামনে থেকে দেখতে না জানি কত ভালো লাগবে। তো সাথে থাকুন, ঘুরতে ঘুরতে তো সেখানে যাওয়া হবে। Parthenon museum.
এটা টেনেসি, ন্যাশভিলেতে, টেনেসি আমেরিকার একটা স্টেট। কত সুন্দর আর্ট, রংটা দেখে মনে হচ্ছে যেন একদম চুলার খাখা লাল যে একটা রং হয় সেরকম। এখানেও ঠান্ডা আছে, তবে আমেরিকার New York এর চেয়ে একটু কম। প্রত্যেকটা ছবির পাশেই এই ইতিহাস গল্পের। আমরা এখানে কিন্তু অলরেডি উপরে উঠে আসছি। এত উঁচু, এটার যে একটা গেট সেটা দেখলাম যে চার পাঁচতলা বিল্ডিংয়ের মতো উঁচু, অনেক বড়। এই দেখেন আমরা দাঁড়িয়ে আছি, কত বড়। এখান যে মূর্তিটা আছে সেটা আমরা ঘুরে ফিরে দেখতেছিলাম। তো দেখার এক পর্যায়ে দেখলাম যে এক সাইডে এক ভদ্র মহিলা, সে এটা সম্বন্ধে ইনফরমেশন বলে। তো আমি ভাবলাম আগে একটু বসে দেখে নিই, কারণ মিউজিয়ামটা তো অনেক বড়, দেখতে দেখতে পা ব্যথা হয়ে যাচ্ছিল। আর এখানে দুই পাশে টুল আছে বসার জন্য। আর এটার পিছন সাইডেই আছে কিছু মূর্তি যেটা হাত নাই পা নাই। আর এই মূর্তিটার যে মূল main statue of Athena Parthenon, এটা হলো গ্রিসের। গ্রিসে যেটা আছে সেটা সম্বন্ধেও সে কিছু তথ্য দিল। তো আমি এটা সম্বন্ধেই কিছু বলবো, তবে আগে পিছন থেকে একটু ঘুরে আসি। এখানে দেখা যাচ্ছে কোনো একটা মূর্তি কিন্তু ফুলফিল না, কোনোটার হাত নেই পা নেই। তো এগুলো কিন্তু হাজার হাজার বছর পুরানো, এগুলো সংগ্রহ করে মিউজিয়ামে রাখা হয়েছে। আর এগুলো হলো পাথরের, এই যে মাথা নাই হাত নাই পা নাই। এই যে ভদ্রমহিলা এখন সে বলবে, শোনেন। মূর্তিটা বাহাত্তর ফিট লম্বা, দশ ফিট চওড়া। আর এটার উপরে যে প্রলেপটা দিছে এটা স্বর্ণের, স্বর্ণে আট পাউন্ড স্বর্ণ দিয়ে এই যে গোল্ড কালার দেখা যাচ্ছে সোনালি, এগুলো স্বর্ণ দিয়ে শুধু উপর দিয়ে একটা ল্যাব দিছে, সেটাই আট পাউন্ড স্বর্ণ।
আর এটার নিচে একটা জায়গা আছে, তারপরে আরও মূর্তির কাছে হেভি গ্লাস দিয়ে প্রোটেকশন দেওয়া, ওইখানে কেউ যেতে পারবে না। এটার মূর্তির বাইরে দুইটা বাউন্ডারি আছে, ওটার কাছাকাছি মানুষ যেতে পারবে না। আর চারপাশে তো ক্যামেরা আছে। এই যে সোনালি কালার দেখা যায়, এগুলো কিন্তু একদম সলিড স্বর্ণের। এই ভদ্রমহিলা এই ইনফরমেশনগুলো দিল। আর এটার যেটা অরিজিনাল সেটা আছে গ্রিসে, ওইটার সামনে নাকি আবার পানির ফোয়ারা আছে। অনেক আগের, হাজার হাজার বছর আগে ব্যবহৃত জিনিসপত্র, গ্লাস, চামচ, কিছু টুকিটাকি জিনিসপত্র। তো বের হয়ে এটার পাশে একটা পার্ক, পার্কের সামনে আসলাম। খুবই সুন্দর, অনেক বড় পার্ক। সামনে বিশাল লেক, কাঠবিড়ালি, লেকের মাঝখানে আছে ঝর্ণা, তারপরে আছে প্রচুর হাঁস, সাদা কালো হাঁস, শুধু সাদা হাঁস, রাজহাঁস। আমেরিকার পার্কগুলো দেখতে খুবই সুন্দর, মিষ্টি বাতাস। সন্ধ্যার আগ মুহূর্তে হাঁসেদের মেলা বসেছে, এক হাঁস আরেক হাঁসের পিছনে ছুটে চলেছে। এই দৃশ্যগুলোর কোনো ব্যাখ্যা হয় না। আর এই ধরনের সিনগুলো দেখলে আমার নানাবাড়ি দাদাবাড়ির কথা মনে পড়ে যায়, কারণ আমি জন্ম থেকে বড়ই হয়েছি ঢাকা। তারপরে আমাদের গ্রামের আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে যেতাম, গেলে খুবই ভালো লাগতো। আসার সময় ইচ্ছে করতো না ঢাকা ফিরে যাই। আর ছোটোবেলা থেকেই এই গ্রামীণ পরিবেশের প্রতি আমার আলাদা একটা টান আছে। আর এরকম হাঁস, এরকম পানি দেখলে আমার কেন যেন সে আমাদের নানা বাড়ি দাদা বাড়ির কথাই মনে পড়ে। পাখির বাসা, চমৎকার চমৎকার। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে বেড়াতে আসি, তার সাথে যেমন যায় সময়, তার সাথে তো টাকা পয়সার খরচ আছেই। অনেক ভালো লাগা নিয়ে ফিরে আসি, সেই সাথে আপনাদের জন্য নিয়ে আসি সেই নতুন জায়গার নতুন ভিডিও। আশা করি আপনারাও খুব এনজয় করেন। আপনাদের ভালো লাগলেই আমার এই কষ্ট হবে সার্থক। সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব।
এখান থেকে বেরিয়ে যাব স্টেডিয়ামে। এখানকার স্টেডিয়ামে New York আর টেনেসির খেলা হচ্ছে। এই মিউজিয়ামে থেকেই মেয়ে বলল যে আমরা এখন খেলা দেখতে যাব। এখানে আইস হকি খেলা হচ্ছে এই ঠান্ডার মধ্যে, আবার হকি নিয়ে পিটাপিটি। তো খেলা দেখতে দেখতে এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে।